হিট করলেন সেলিম ভাই, দারুণ একটি হিট করলেন সেলিম ভাই এবং তার পার্টনার হচ্ছেন আজিম ভাই। প্রতিপক্ষ প্লেয়ার হচ্ছেন সুমন দাদা এবং তার পার্টনার হচ্ছেন সুহাগ ভাই। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মশিহাটি মনিরামপুর যশোর। সেলিম ভাই টানাগুড়ি খেলার চেষ্টা, দারুণ একটি শট দিলেন। এবার কিন্তু রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, পারবে কি এখান থেকে রেডটি পকেট করে কাবা দিতে? দারুণ, কিন্তু পকেট করতে পারলেন না, পকেটটি কিন্তু রিং করালেন। স্ট্রাইকার চলে আসলো সেই ফিরোজ ভাইয়ের হাতে। ফিরোজ ভাই চাবি দেওয়ার চেষ্টা, দারুণ একটি চাবি শট খেললেন এবং রেডটি কিন্তু হাতের নাগালেই আনলেন। আর একটি চাবি, আর একটি চাবি শট খেলছেন ফিরোজ ভাই। দুই দুটো চাবি দিয়ে কিন্তু রেডটি ছাড়ানোর চেষ্টা, কিন্তু একটি গুটি অ্যাঙ্গেলে খেললেই কিন্তু ভালো একটা খেলার পরিবেশ এসে যাবে। দেখেন অ্যাঙ্গেলে কালো গুটি খেলার চেষ্টা, গেলেই কিন্তু রেডটি পকেট করতে পারবে, কিন্তু কালাগুটিতে লাগাতে পারলেন না। আবারও অ্যাঙ্গেলে কালাগুটি খেলার চেষ্টা, কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সেই আজিম ভাইয়ের হাতে। আজিম ভাই টানাগুড়ি খেলার চেষ্টা, দারুণভাবে টানাগুড়ি খেলে দিলেন। আবারও টানাগুড়ি খেলার চেষ্টা, কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সেই সুমন দাদার হাতে। সুমন দাদা দারুণভাবে টাচ করে কিন্তু গুটি পকেট করে ফেললেন। এবার কিন্তু এক মারি দুটো নেওয়ার চেষ্টা, যেহেতু প্রতিপক্ষের হাতের নাগালে রয়েছে রেডটি, রেডটি কিন্তু আনফিট করে দিলেন প্রতিপক্ষের হাত থেকে, একেবারে ব্লক করে দিলেন। এবার ব্যাস খেলার চেষ্টা, দারুণভাবে ব্যাসটি কিন্তু খেলে কমপ্লিট করলেন সুমন দাদা। এবার কিন্তু অ্যাঙ্গেলে খেলার চেষ্টা, কিন্তু না, তার পার্টনারের হাতে লাভিয়ে দিলেন। স্ট্রাইকার চলে আসলো সেলিম ভাইয়ের হাতে। সেলিম ভাই কি করবেন? তিনি কিন্তু কালা গুটি আনফিট করার চেষ্টা, কিন্তু আনফিট করতে পারলেন না। ফিরোজ ভাই হাতের নাগালেই রয়েছে তিন তিনটে গুটি, দিলেই কিন্তু ফিনিশ। রেডটি পকেট করতে পারলেই কিন্তু ফিনিশ করে ফেলবেন ফিরোজ ভাই। কিন্তু কি করলেন, ইজি রেড মিস করে ফেললেন। তার পার্টনার কিন্তু ছটফট করছে যে তুমি কি করলে। আজিম ভাই কালাগুটি আনফিট করার চেষ্টা, কিন্তু তিনি নিজের গুটি উঠালেন, কালাগুটি না আনফিট করে কি খেলবেন? তিনি কিন্তু রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন। দারুণভাবে রেডটি কিন্তু পকেট করে ফেললেন, কাবারও দিয়ে দিলেন। এবার কালাগুটি আনফিট করার চেষ্টা করছেন, দারুণভাবে খেলে দিলেন। এবার কিন্তু সাদা গুটি সেট খেলবেন বগল পকেটে, যাকে বলে সেকেন্ড পকেট। সেকেন্ড পকেটে সেট খেলার চেষ্টা, কিন্তু সেটটি কিন্তু যায় না। তাই হলো, সেটটি কিন্তু পকেট হলো না, যেহেতু তারা মুখটা কিন্তু একটু উপরের দিকে ছিল। স্ট্রাইকে চলে আসলো সেই সুমন দাদার হাতে। সুমন দাদা টানাগুড়ি খেলার চেষ্টা,